এখন থেকে যে কোনো নাম্বার ব্লক করা ছাড়াই সেই নাম্বার থেকে কল আসাটা বন্ধ করতে পারবেন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। অনেক সময় এমনটা হয় না যে আপনি চাচ্ছেন একটা নির্দিষ্ট নাম্বার থেকে আপনাকে যেন কল না দিতে পারে, কিন্তু আপনি যদি সেই নাম্বারটা ব্লক করে রাখেন তাহলে অপর পাশের ব্যক্তি সহজেই কিন্তু বুঝে যাবে যে আপনি তার নাম্বারটা ব্লক করে রাখছেন। আপনার ফোনেই এমন একটা সেটিংস আছে, আপনি যদি সেই সেটিংসটা অন করে রাখেন তাহলে ব্লক করা ছাড়াই সেই নাম্বারটা থেকে কল আসাটা বন্ধ করতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। ফার্স্টেই যেই নাম্বার থেকে কল আসাটা বন্ধ করতে চান সেই নাম্বারটা আপনার ফোনে সেভ করে নেবেন। এরপর ফোনের কন্ট্যাক্ট অ্যাপটুকু ওপেন করবেন। এখান থেকে আপনি যেই নাম্বারের কল আসাটা বন্ধ করতে চান সেই নাম্বারের উপর একটি বা সেই নামের উপর একটি টাচ করে দিবেন। এরপর একটু নিচের দিক চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড টু ভয়েস মেইল, এই অপশনটা কিন্তু অফ করা আছে। আপনার ক্ষেত্রেও এই অপশনটুকু অফ করা থাকবে। আপনি জাস্ট এই অপশনটা এখান থেকে ইনেবল করে দিবেন। এরপর ওকে জাস্ট এই অপশন একটি টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন অপশনটা কিন্তু ইনেবল হয়ে গেছে। এখন এই নাম্বারটা থেকে আপনাকে যতবারই কল দিবে আপনার ফোনে কিন্তু একটা কলও আসবে না, যতক্ষণ অবধি আপনি এই অপশনটা পুনরায় আবার অফ না করেন। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।